ক্যামেরা বাই করো।
কারণ হলো ইংল্যান্ডের কাকারা অনেক পরিশ্রমী, এটা সত্য।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি একটি মজার মানুষের সাথে কথা বলবো। হ্যাঁ চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
মোহাম্মদ হোসেন আলী। আপনি ঝালমুড়ি কেন বিক্রি করেন?
ঝালমুড়ি আমি বিজনেস ভালোবাসি, ঝালমুড়িটা সবাই পছন্দ করে, ছোট থেকে একবারে বৃদ্ধা পর্যন্ত সবাই ঝালমুড়ি পছন্দ করে আমাদের বাংলাদেশে।
ও আচ্ছা, তো আপনি কি বাইরে কোথাও গেছিলেন? বাইরে কোনো রাষ্ট্রে গেছিলেন নাকি?
বাইরে আমি জার্মানি গেছি।
জার্মানিতে কি কাজ করার জন্য গেছিলেন না এমনি বেড়াইতে গেছিলেন?
না, জার্মানিতে আমরা রিফিউজি ক্যাম্পে ছিলাম, ওইখান থেকে আমরা কাজ করছি হালকা হালকা। পরে আমি অসুস্থ হয়ে পড়ি, এই মাথা ব্রেনের সমস্যা ছিল, এর জন্য ওইটা চিকিৎসা করে আমি বাংলাদেশে আসি।
রিফিউজি ক্যাম্প মানে রিফিউজি তো ভিন্ন ধর্মী, ওটা মানে আমাদের সমাজের বাইরে একটা।
না না না, শরণার্থী বলে ওটা, আমরা এক দেশ থেকে ওই হ্যাঁ বিনা ভিসা গেছিলাম, ওইখান থেকে আমাদের ভিসা লাগছে।
হ্যাঁ
তার বাদে আমরা জার্মানির পাসপোর্ট বানাইছিলাম, তারপরে কাগজপত্র সব ওকে আছে, এখনো আছে আমার।
হ্যাঁ
পরে আমি জার্মান থেকে চিকিৎসা করে আমি আমার বাংলাদেশে আসি।
হ্যাঁ। তো জার্মানিতে যাওয়ার পরে রিফিউজি ক্যাম্পে তারপরে যে আপনি কি কোনো কাজ টাজ পাইছিলেন কিনা?
আমরা ওইখানে যে ক্লিনারের কাজ করছি, যে ময়লা পরিষ্কার,
তা আমি আবার আমি আবার একটু শুনলাম যে আপনি নাকি ওইখানে কি হইতে চাইছিলেন।
ওই ওই প্রেসিডেন্ট হইতে চেয়েছিলাম।
আপনি কি আপনি কি আপনি কি প্রেসিডেন্টের পদপ্রার্থী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এখন তো জার্মানি থেকে প্রেসিডেন্ট, জার্মানির প্রেসিডেন্ট হন কে?
মানে ওটা আসেন একবারে বলছিলাম যে, তখন আমি ফোনের মধ্যে বলছিলাম যে আমি শেখ হাসিনাও আমার কথা মানতে হইব।
যাই হোক, হ্যাঁ, ও মানে আপনি
আমার মনে আছে এখনো। মানে মোবাইলে একজনের লোকে টকিং করতে করতে আমি বলছি জার্মানির আমি প্রেসিডেন্ট হবো, মানে জার্মান রাষ্ট্রের, বুঝছেন এলা হিটলার রাষ্ট্রে হিটলারের মতো পাওয়ার হবো।
আচ্ছা আচ্ছা, ও মানে আপনি হিটলার মতো পাওয়ার একজন ব্যক্তি হইতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ
মানে সেরকম আপনি কি মনে করেন সেরকম যোগ্যতা কি আপনার আছে?
হ্যাঁ আছে ইনশাল্লাহ, আমি এখনো এসপি আছে।
মানে জার্মানি প্রেসিডেন্ট হলে তো অনেক শিক্ষাগত যোগ্যতা লাগে অনেক বেশি,
শিক্ষা জগতে আমি একটা বই পড়তে আমার তিন দিন লাগে, একটা গ্রামার, যে কোনো বড় গ্রামার দিবেন
মানে একটা বই পড়তে তিন দিন লাগে। যাই হোক, ওখানে অসুস্থ হওয়ার পরে আপনি চলে আসছেন।
না। আমার সুস্থ করছে ফায়ার সার্ভিস কোম্পানি, যে আর এস বির কয় না, ও গাড়ি নিয়ে সুস্থ করছে, চিকিৎসা করছে।
হ্যাঁ, তো পরে আবার কি দেশে চলে আসছেন?
হ, আমি বলছি আমি খালি বাংলাদেশ যাবো, বাংলাদেশে আমি অনেক ভালোবাসি।
বাংলাদেশে আপনি অনেক ভালোবাসেন। আসলে প্রত্যেকটা মানুষকেই এরকম দেশের প্রতি টান থাকা উচিত। যাই হোক, তো আপনি যে দেশে আসার পরে এই তারপরে কি ঝালমুড়ি বিক্রি শুরু করলেন?
ঝালমুড়ি, তারপরে আমি চাকরি করছি, একেসি করছি, রাইজিং এ চাকরি করছি। এরপরে ওই চালান বানিয়ে আমি ঝালমুড়ি হালাল টাকা দিয়ে আমার বিজনেস।
না, এটা জানি যে ঝালমুড়ি বিক্রি এটা হালাল রোজগার, ঠিক আছে।
না, আমার কাজও হালাল, আমি কোনো টাকা ফাও টাকা দিয়ে কারো কাছে আমি দশ টাকা এ পর্যন্ত করবো না, আমার কাছে কেউ আটানো পায়।
আমি বিজনেস করি, বাকি কিনি না এবং কি নগদে কিনি।
যাই যে ভাই, তাহলে আরেকটা জিনিস দেখলাম যে এই পাশে, হ্যাঁ এই যে এ শরীফ, এটা একটু তুমি দেখাও তো। এই যে এই যে এখানে ইংল্যান্ডের পতাকা আর কি, তো এই মানে এটা কি আপনি জার্মান থেকে নিয়ে আসছেন না জার্মান থেকে ওইখান থেকে ইংল্যান্ড থেকে নিয়ে আসছেন?
না, ইংল্যান্ডের পতাকা এখানে দেওয়া আছে, আমি যাত্রাবাড়ি রথে থেকে কিনছি স্যার।
এটা কি এটা কি আপনার জন্য কি এই রথে ওটা ওরা পাঠাইছিল নাকি?
না, অনেকে হয়তো মেলা দিছে, হয়তো এক একজন ইংল্যান্ডের পতাকা থাকে, বুঝেন নাই। আমাদের তো রথ মেলায় সারা বিশ্বেরই আসে, ওটা পর্যটনের মতন।
হ্যাঁ,
পরে এটা চয়েস করে কিনছি যে রাষ্ট্রীয় মোটকে থাকবে, আমারও কিনা হলো।
ও যাই হোক, না যাই হোক, আপনি তো আমার মনে না, আমার অনেক
মনে মনে এটা আমি জানি যে এটা একটা রাষ্ট্রীয় সম্মান, মাথায়ও থাকবে, আমি এটা কিনবো, কিনে আসি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা। তো আমাদের বাইরের ব্রিটিশরা কিন্তু আমাদের দেশ অনেকদিন শাসন করে গেছে।
ব্রিটিশ এখনো শাসন করবে হয়তো বা পরবর্তীতে তারাই শাসন করবে, তারা অনেক জ্ঞানীবান মানুষ। আর জ্ঞানীদের কইছে না, জ্ঞানীদের পায়ের নিচে কি দুনিয়া, যেরকম বিজ্ঞানীরা আকাশের ওপর রয়েছে, তাদের পায়ের নিচে আমাদের বসবাস করতে হয়, সাধারণ মানুষ যাইতে পারে নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওই বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী বলছি না, বিয়ে করছি ময়নারে। <laughs>